দুপুরে রাজশাহীর মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তারেক রহমান। সেখানকার সবশেষ খবর জানতে যুক্ত হতে চাই সহকর্মী জাকারিয়া আহমেদের সঙ্গে। জাকারিয়া, দীর্ঘ সময় পর তারেক রহমানের রাজশাহী সফর, রাজনৈতিক গুরুত্ব তো রয়েছেই, ভোটের মাঠে কেমন প্রভাব এই সফরের, নেতাকর্মীরাই বা কি বলছেন, সব মিলিয়েই বিস্তারিত জানতে চাই।
আমরা রয়েছি রাজশাহীর যে মাদ্রাসা মাঠ, সেই মাঠে কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এসে উপস্থিত হবেন এবং এখানে যে নির্বাচনী জনসভা, সেই জনসভায় তিনি বক্তব্য রাখবেন। ইতিমধ্যেই আমাদের সহকর্মী যিনি আছেন জিয়াউল গনি, তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি রাজশাহীতে এসে পৌঁছেছেন এবং তিনি রাজশাহীতে পৌঁছেই শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির যে মাজার, সেখানে জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি যে এই মাদ্রাসা মাঠ ময়দানে বিএনপির যে নেতা কর্মী তাদের সরব উপস্থিতি, ব্যানার, স্লোগান, মিছিলে প্রকম্পিত এই মাদ্রাসা ময়দান। পদ্মাপাড়ের এই নগরে নতুন করে আজকে আলোড়ন কিংবা ঢেউ জেগেছে, রাজনীতির ঢেউ, রাজনীতির উত্তাপ সেটি ছড়িয়ে পড়েছে এই পদ্মাপাড়ের জনপদে। সেটি এই যে সমাবেশ, সেই সমাবেশ দেখলেই বোঝা যায়। সকাল থেকে এখানে নেতাকর্মীরা আসছেন, সকাল থেকে নেতাকর্মীরা এখানে স্লোগান দিচ্ছেন, তারা তাদের দাবি দাওয়া তুলে ধরছেন। তারা বলছেন বিগত 16 বছরে তাদের যে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল, তাদের যে মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া হয়েছিল, প্রতিশ্রুতির আবর্তে তারা যে নিষ্পেষিত হয়েছে বছরের পর বছর, সেই জায়গাতে আশার আলো তারেক রহমানের কাছ থেকে তারা জানতে চান, আশার বার্তা জানতে চান, নতুন বাংলাদেশের স্বপ্ন তারা জানতে চান। এই জনপদে, উত্তরের যে জনপদ, উত্তরের প্রবেশদ্বার বলা হয় রাজশাহীকে, সেই রাজশাহীতে এই এলাকার যে সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে কৃষি বা কৃষকের যে ন্যায্য মূল্য, জীবনমানের উন্নয়ন, সেই জায়গায় অনেক সীমাবদ্ধতা রয়েছে। সেই জায়গায় তারা সুস্পষ্টভাবে তারেক রহমানের কাছ থেকে ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চান। এবং আমরা যেটি দেখেছি গত বৃহস্পতিবার নির্বাচনী প্রচারণার প্রথম দিন সিলেট থেকে যে নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন, আজ তার অষ্টম দিন। সেই অষ্টম দিনে তিনি রাজশাহীতে তার এই জনসমাবেশ নতুন করে মাত্রা পাবে এবং রাজশাহীর এই পদ্মাপাড় থেকে তিনি নির্বাচনী বার্তা দেবেন জনগণের উদ্দেশ্যে, তার ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন সেটি তুলে ধরবেন। তার স্লোগান সবার আগে বাংলাদেশ। সেই সবার আগে বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হলে, বাস্তবায়ন করতে হলে আগামী যে ভোট 12 ফেব্রুয়ারি 2026 সালের যে ভোট, সেই ভোটে বিএনপিকে ক্ষমতায় নেয়ার জন্য জনগণের কাছে তিনি ভোট প্রত্যাশা করছেন, ভোট আহ্বান করছেন এবং রাজশাহীর এই জনসভা থেকে তিনি রাজশাহীবাসীর সামনে ভোট চাইবেন, বিএনপিকে জয়যুক্ত করার আহ্বান জানাবেন এবং বিএনপি জয়যুক্ত হলে তার যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে I have a plan, তার যে ঘোষণা, সেই ঘোষণা তিনি এখানে তুলে ধরবেন বলেই বিএনপি নেতাকর্মী প্রত্যাশা করছেন। তারা বলছেন যে পদ্মার এখন শীতকাল, তবে পদ্মার যে শীতল হাওয়া সেটি পরিবর্তিত হয়ে রাজনীতির উত্তাপ এই রাজশাহীতে বইছে। রাজশাহীর জনসমাবেশ শুধুমাত্র রাজশাহী না, বরং উত্তরবঙ্গে প্রতিটি জেলায় পৌঁছে যাবে এই বার্তা। এবং তারেক রহমান আজকে এই রাজশাহী জনসভার পরে তিনি নওগাঁ তার একটি জনসভায় অংশ নেবেন এবং সন্ধ্যায় তার বগুড়া তার একটি জনসভায় যোগ দেওয়ার কথা রয়েছে এবং বগুড়াতে তিনি আজকে রাত যাপন করবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে এই মাদ্রাসা মাঠ ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, নেতাকর্মীদের পদচারণায় পূরণ হয়ে মুখর হয়ে গেছে। তারা তাদের কথা বলছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করছি দু একজনের সঙ্গে। আজকে তো এই জনসভার মধ্য দিয়ে আপনারা কি প্রত্যাশা করছেন, কতখানি আনন্দ উচ্ছ্বাস নিয়ে আপনারা এখানে অপেক্ষা করছেন?
আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আগামীতে দেখতে চাই, এটাই আমাদের বড় প্রত্যাশা।
ধন্যবাদ। আমরা শুনছিলাম যারা এখানে আসছেন তাদের প্রত্যাশা। আমরা রয়েছি তারেক রহমান এই মঞ্চে আসার পর্যন্তই আমরা রয়েছি। তার বক্তব্য নিশ্চয়ই আমরা আমাদের স্টার নিউজের যারা দর্শক রয়েছে তাদেরকে দেখাতে পারবো। আপাতত আমরা ঢাকা স্টুডিওতে চলে যাচ্ছি ফারদিনের কাছে।
অর্থাৎ দীর্ঘ সময় পর পদ্মাপাড়ের নেতাকর্মীরা বেশ উজ্জীবিত। বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই জাকারিয়া আপনাকে, বেশ বিস্তারিতভাবে জানাচ্ছিলেন আমাদের।